যবে থেকে ভারতের চীনের সঙ্গে বিবাদ শুরু হয়েছে, তবে থেকে প্রায় প্রতিদিন ভারত কোনো না কোনো নতুন হাতিয়ারের পরীক্ষা করছে, বা বলতে পারেন সীমায় চীনের সঙ্গে সংঘর্ষ শুরু হওয়ার পর ভারত তার হাতিয়ারের পরিযোজনাকে আক্রমণাত্মক করে তুলেছে। কিছু বিদেশি মিডিয়া রিপোর্টের মতে পিএম নরেন্দ্র মোদী ডিআরডিওকে যে নির্দেশ দিয়েছে তা চীনকে অস্বস্তিতে ফেলে দেবে। জেমস ডিফেন্স উইকলি তার একটা রিপোর্টে বলেছে, পিএম নরেন্দ্র মোদী ভারতকে হাতিয়ারের ক্ষেত্রে টপে রাখার জন্য ডিআরডিওকে অ্যাকশন মোডে কাজ করার নির্দেশ দিয়েছে। কারণ পিএম মোদী মনে করেন ভারতের আগের সরকারের সময় হাতিয়ারের টেকনোলজির ওপর অত ভালো কাজ হয়নি যতটা হওয়ার দরকার ছিল। এখন ভারতের কাছে আর পেছন ঘুরে দেখার সময় নেই। ভারতকে অনেক কম সময়ের মধ্যে হাতিয়ারের টেকনোলজিতে এগিয়ে যাওয়া দেশগুলোর সাথে টেক্কা দিতে হবে। আর এর জন্য ভারতের পিএম নরেন্দ্র মোদী ও ভারতীয় বায়ুসেনা চায় ভারতের অ্যামকা যতই পঞ্চম প্রজন্মের হোক, কিন্তু তাতে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমানের টেকনোলজি থাকতে হবে। রিপোর্টের দাবি, ভারত এখন আর ছোটখাটো পা ফেলতে চায় না, বরং লম্বা লম্বা লাফ মারতে চায়। পিএম নরেন্দ্র মোদী এবং সুরক্ষা মন্ত্রক ছাড়া ভারতীয় বায়ুসেনা মনে করে, যখন ভারতের পঞ্চম প্রজন্মের ফাইটার জেট সম্পূর্ণরূপে তৈরি হবে, তখন দুনিয়াতে অলরেডি ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেট বানানোর রেস লেগে যাবে। তাই ভারতীয় বায়ুসেনা চায় ভারতের ভবিষ্যতের পঞ্চম প্রজন্মের ফাইটার জেট ষষ্ঠ প্রজন্মেরও ঝলক থাকা চাই। অর্থাৎ ভারত কোথাও না কোথাও ফাইটার জেটের মামলায় রাশিয়া, আমেরিকার মতো দেশকে পাল্লা দিতে চায়। এই দিক থেকে দেখলে ডিআরডিওকে দেওয়া পিএম নরেন্দ্র মোদীর নির্দেশ গোটা দুনিয়াকে হয়রান করে দিচ্ছে। চন্দ্রযান 2 এর পর তাড়াতাড়ি চন্দ্রযান 3 এর ঘোষণা পিএম নরেন্দ্র মোদীর অ্যাকশন মোডে দেওয়া নির্দেশেরই ফল। যদি নরেন্দ্র মোদীর জায়গায় অন্য কোনো দেশের প্রধানমন্ত্রী হতো, তাহলে চন্দ্রযান 2 এর পর চন্দ্রযান 3 এর লঞ্চ হতে কম করে 10 বছর সময় তো লেগেই যেত। পিএম মোদী এও চান আগামী 10-15 বছরের মধ্যে ভারতের 450টার বেশি যুদ্ধবিমান পাল্টানোর আবশ্যকতা আছে। যখন ভারতের ভারী মাত্রায় যুদ্ধবিমান পাল্টানোর প্রয়োজন পড়বে, ততদিনে ভারত তার নিজের পঞ্চম প্রজন্মের ফাইটার জেট বানিয়ে ফেলবে। যদিও পঞ্চম ও ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেটের টেকনোলজি হাসিল করা ভীষণই কঠিন কাজ, কিন্তু অসম্ভব নয়। আর ডিআরডিও এই কঠিন কাজকে সহজ করার জন্য লেগে পড়েছে। ভারতও গোটা দুনিয়াকে সংকেত দিয়ে দিয়েছে, হাতিয়ারের মামলায় ভারতও পশ্চিমী দেশগুলোর থেকে কোনো অংশেই পিছিয়ে থাকবে না। এবার আসি টুইস্টে। ঝংসিন নামক এক চীনা অ্যাকাউন্ট থেকে একটা টুইট ভাইরাল হয়েছে, যেখানে বলা আছে, breaking news, our air force has shut down Indian fighter jet Sukhoi Su-30 in Tibet. অর্থাৎ চীনের বায়ুসেনা তিব্বতে ভারতের একটা সুখোই 30কে বন্ধ করেছে। আর এই টুইটটা দেখার পর অনেকের মনে উৎসবের মরশুম শুরু হয়ে গেছিল। শাটডাউন মানে বন্ধ করে দিয়েছে, এটা কিভাবে সম্ভব? উড়ন্ত বিমানকে বন্ধ কিভাবে করা যায়? আমার তো জানা নেই। ও আচ্ছা, শুটডাউনের জায়গায় শাটডাউন লিখে ফেলেছে। বুঝতে পারছেন এটা কোনো অশিক্ষিতদের কাজ? একবার অ্যাকাউন্টটা চেক করা যাক। ঝংসিন একাধারে columnist, specially China Pakistan and regional current affairs, speaker, traveller, researcher, বাবা, এনা তো দেখছি অনেক জ্ঞান। তা এত বিদ্যায় যখন তো ইংলিশের এই হাল কেন? নাকি পুরোটাই ঢপ? Please rest in peace. হ্যাঁ জানি, আমাদের প্রতিবেশী দেশে অনেক মিডিয়া ভারতের এগেনস্টে এরকম অনেক ভুল প্রোপাগ্যান্ডা ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করছে। আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ, দয়া করে সবকিছু নিজের যুক্তিতর্ক দিয়ে বিচার করবেন, ভুল তথ্য দিতে সাবধান। এইবার আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানান, প্রত্যেকের মতামত আমরাও জানতে চাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে খবরটি সবাইকে শেয়ার করে দেবেন এবং এরকমই ব্যাক টু ব্যাক আপডেট পেতে রহস্যময় চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন।